বর্ষায় পেটের সমস্যা নতুন কিছু নয়। কখনো পেট ভার হয়ে থাকে, আবার কখনো বা পেট খারাপ হয়ে যায়। তবে শুধু বড়দের নয়, এই ঋতু পরিবর্তনের সময় ছোটদের প্রতিও বাড়তি নজর রাখতে হয়। পেটের প্রদাহ কমাতে ঘরোয়া প্রতিকার হিসেবে বেছে নিতে পারেন বিভিন্ন ভেষজ চা। লেবু চা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে লেবু চায়ের তুলনা নেই। তাছাড়া অন্ত্রের ব্যাকটেরিয়া বা ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। মেন্থল চা: পেপারমিন্ট অন্ত্র থেকে অতিরিক্ত গ্যাস শোষণ করে পেটের সংক্রমণের চিকিৎসা করে। এটির একটি প্রশান্তিদায়ক প্রভাব রয়েছে যা ব্যথা কমাতে পারে। রসুন চা: এই চা পেটের সংক্রমণ সৃষ্টিকারী নানা ধরনের ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। আদা চা: আদায় অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে যা পেটের সংক্রমণ থেকে মুক্তি দিতে সাহায্য করতে পারে। এটি পেটের ব্যথাও কমাতে পারে। দারুচিনি চা: চায়ে দারুচিনি মিশিয়ে খেয়েও দেখতে পারেন, খুসখুসে কাশিও দূর হবে এবং পেটের জ্বালাও কমবে। আরও তথ্যের জন্য অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন।